হ্যালো ভিয়ার্স ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এ ইংলিশ এডুকেশান আজকের ক্লাসটা আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটা ফোনে সংলাপ সংক্রান্ত বিভিন্ন ইংরেজি আমরা ব্যবহার করবো এবং ফোন করার সময় বা ফোনে কথা বলার সময় যে বিভিন্ন রকম সমস্যা হয় ফোনে হ্যাঁ তার উপর কিছু ইংলিশ বাক্য আমরা ব্যবহার করবো তাহলে তাড়াতাড়ি শুরু করি হ্যালো কে বলছেন হ্যালো হুইজ স্পিকিং হুইজ স্পিকিং আমি কি আনামের সাথে কথা বলতে পারি কুডাই স্পিক টু আনাম কুডাই স্পিক টু আনাম দয়া করে ফোনটা ধরুন বা লাইনে থাকুন হোল্ড দ্য লাইন প্লিজ হোল্ড দ্য লাইন প্লিজ দক্ষিত আনাম এখন বাড়িতে নেই সরি আনাম ইজ নট অ্যাট হোম নাও সরি আনান ইজ নট অ্যাট হোম নাও সে তোমাকে পরে ফোন করবে সি উইল কল ইউ ব্যাক সি উইল কল ইউ ব্যাক আপনি হয়তো ভুল নাম্বারে ফোন করেছেন ইউ মে হ্যাভ ডায়াল্ট দ্য রং নাম্বার ইউ মে হ্যাভ ডায়াল্ট দ্য রং নাম্বার আমার কথা কি শুনতে পাচ্ছেন অ্যাম আই অডিবল টু ইউ অ্যাম আই অডিবল টু ইউ আমি আপনার কথা ঠিক মতো শুনতে পাচ্ছি না আই ক্যানট হেয়ার ইউ প্রোপারলি আই ক্যানট হেয়ার ইউ প্রোপারলি তোমার আওয়াজ কেটে কেটে যাচ্ছে ইয়োর ভয়েস ইজ জারিং ইউর ভয়েস ইজ জারিং আপনি কি দয়া করে একটু ধরবেন কুড ইউ হোল্ড অন এ মিনিট প্লিস কুড ইউ হোল্ড অন এ মিনিট প্লিস তোমার কাছে কি তার নাম্বার আছে ডু ইউ হ্যাভ হার নাম্বার ডু ইউ হ্যাভ হার নাম্বার আপনার ফোনে ফোন লাগছিল না আই কুড নট গেট থ্রু টু ইউ অন দ্য ফোন আই কুড নট গেট থ্রু টু ইউ অন দ্য ফোন পিছনে অনেক গোলমাল শোনা যাচ্ছে দ্যার ইজ আ লট অফ নয়েজ ইন দ্য ব্যাকগ্রাউন্ড দ্যার ইজ আ লট অফ নয়েজ ইন দ্য ব্যাকগ্রাউন্ড আমি আপনাকে রাতে ফোন করব আই উইল কল ইউট নাইট আই উইল কল ইউট নাইট ফোন করার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ ফর কলিং থ্যাংক ইউ ফর কলিং তো ভিয়ার এই পর্যন্ত হলো পরবর্তী ভিডিও রিসেন্টলি আপলোড করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ইনফরমেটিভ ভিডিও সহজে পাওয়ার জন্য থ্যাংকস ফর ওয়াচিং